নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের তাজা মটরশুঁটি দিয়ে মটর পনিরের রেসিপি বানিয়ে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এখানে আমি 1.5 প্যাকেট পনির নিয়েছি। পনিরটাকে প্রথমে ছুরি দিয়ে চকু চকু করে একটু বড় সাইজ করেই কেটে নেব। তো পনিরের টুকরোগুলো আপনারা আপনাদের পছন্দ মতোই কেটে নেবেন। এবার পনিরের টুকরোগুলোতে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে প্রথমে ম্যারিনেট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে পনিরের টুকরোগুলোকে ফ্রাই করতে দিয়ে দেব। এবার পনিরের টুকরোগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়ে গরম জলে ডুবিয়ে নেব। তো বন্ধুরা, এরকম গরম জলের মধ্যে ডুবিয়ে রাখলে পনির সফট থাকে আর শক্ত হয় না। এবার আমি ওই তেলে দুটো টমেটো আর 1 ইঞ্চি আদা হালকা ভেজে ঠান্ডা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমি আদা আর টমেটো নিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারেন। আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করেছি। এবার একটা মিক্সির জারের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু, কিশমিশ আর ওই আদা আর টমেটো ফ্রাইটা দিয়ে পেস্ট করে নেব।
ও তো টাটকা ফ্রেশ।
তেলে ফোড়নে দেবো দুটো তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি, 3-4টে এলাচ আর কয়েকটা লবঙ্গ দেবো, হাফ চামচ জিরে আর অল্প একটু হিং দেব। দিয়ে ফোড়নটাকে করে নেব। এবার পেস্ট করা মশলাটাকে ফোড়নের সঙ্গে ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে প্রথমে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলার থেকে তেল ভেসে উঠলে 1 বাটি তাজা মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটিটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও একটু কষিয়ে নেব। তারপর উপর থেকে কিছুটা কস্তুরি মেথি হাতে ঘষে দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব জল। তো জল দিয়ে বন্ধুরা আরও 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর এবার পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরের টুকরোগুলোকে দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। তারপর উপর থেকে দেব ধনে পাতা, হাফ চামচ গরম মশলা আর 1.5 চামচ চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু নিরামিষ করেছি। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার তো দুর্দান্ত লেগেছে।